Ben Lister back and immediately.
নাসুমের ব্যাটে আবারও চার ছক্কার ঝড়ো ইনিংস দেখলেন বাংলাদেশ দল। নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে মাঠ ছাড়লেন। দর্শক, প্রথমে ব্যাট করতে নেমেই হতাশ হয় টাইগার বাহিনী। পরপর উইকেট তুলে চাপে ফেলে দেন নিউজিল্যান্ড দল। কিন্তু ছয়ে ব্যাটিংয়ে নেমেই তো নাসুম সব হতাশা এক নিমিষেই মিশিয়ে দিয়েছে এবং দলের জন্য সর্বোচ্চ ইনিংসটাও খেলেছে তিনি। চার ছয় ও পাঁচ চারের সাহায্যে দুইশত সাতাইশ রানের লক্ষ্য এনে দিয়েছে দলকে। দলের এক প্রান্ত থেকে নাসুম আহমেদ যা দেখালো তা যেন একদমই অভাবনীয়। এবং বাংলাদেশ দলের আরেক সর্বোচ্চ ইনিংস ছিল ইয়াসির আলী রাব্বির সাতষট্টি রান। প্রিয় দর্শক, শেষ ম্যাচে নাসুম আহমেদের ব্যাটিং আপনাদের কেমন লাগলো জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।